করে মা ছেলেকে মানুষ করে ছেলেকে মানুষ করে সেই ছেলে মা জননে বউকে আঘাত করে মা নেন ছেলে কে মানুষ করে ছেলে মানুষ করে সেই ছেলে মা জননে বুকে আঘাত করে ভিক্কা করে আর ছেলেকে ভালো কলেজে এডমিট করিয়েছে কেন সেও চায় যে আমার ছেলে একটা মানুষের মতো মানুষ হোক আমি ভিক্ষা করে খাই তো কি হয়েছে আমি আমার ছেলেকে এডুকেটেড তৈরি করব আমি আমার ছেলেকে মানুষের মতো মানুষ তৈরি করব তারপর কি হলো শুনুন লেখা পড়া শিখে ছেলে বড় হয়েছে কলে চেরগ সুন্দরীকে তরীকে ভালো পড়া রেখাপড়া বড় হয়েছে কলেজের তরিক ভালো বেসেছে ধীরে ধীরে খারাপ কাজে নেমে দিয়েছে ভালো বাসার মায়াই পড়ে বাঁকে ভুলেছে ভালো বাসার মায়াই পড়ে বাঁকে ভুলেছে ভালো বাসিব দিতে যদি পারো ভালো বাসিব তো মায়িকা করে মা ছেলে কে মানুষ করে ছেলেকে মানুষ করে সেই ছেলে মা জন বুকে আঘাত করে তোমারে ভকে আঘাত করে সেই কলেজের প্রেমিকা সেই ছেলেকে বলছে যে তুমি আমি তোমাকে ভালোবাসতে পারি আমি যা চাইব তুমি তাই দিতে পারবে কি তখন সেই ছেলে আবেগে পড়ে বলছে ঠিক আছে তুমি বলো তুমি কি চাও তখন সেই সুন্দরী প্রেমিকা নারী সেই ছেলের কাছে কি আবদার করছে শুনুন

করতে পারি কালকে যদি তখন ছেলে বলে তাই হবে আনছি তোমার হার ছেলে বলে তাই হবে আনছি তোমার হার সোনার দোকানে চুরি করে খেলো বহু সোনার দোকানে চুরি করে খেলো বহু দেবপরে বিয়ে আমায় করো এখন হার পরে দেখা করে মা জননে ছেলে কে মানুষ করে ছেলে কে মানুষ করে সেই ছেলে মা জননে ওকে আঘাত করে সেই ছেলে মা জননের বুকে আঘাত করে সেই ভিকিরির ছেলে পাঁচ বলে ওজনের হাল কোথায় পাবে সোনার দোকানে চুরি করতে গেছে গিয়ে মা ঠোর আবার সেই নারীর কাছে ফিরে এসছে এসে বলছে দেখো আমি আজকে তোমার হারটা আনতে পারিনি কিন্তু আমি কথা দিলাম তোমাকে আমি পাঁচ ভরি ওজনের একটা হার এনে দেব কিন্তু তুমি বিয়ে তো করো তখন সেই নারী বলে শুনুন তোমায় করতে পারি বিয়ে তোমায় করতে পারি দেখি কেমন আর তোমার মায়ের চোখ দুটো তুলে নিয়ে এস প্রেমিকাকে যখন বলল যে আমি তোমাকে পরে একটা হার এনে দেবো তুমি বিয়েটা এখন আমার সঙ্গে করে নাও সেই নারী বলছে তুমি তো হার আনতে পারো নি ছেড়ে দাও কিন্তু তুমি কেমন পুরুষ মানুষ আমি দেখতে চাই তুমি হার পানতে পারলে না তোমার মায়ের চোখ দুটো তুমি তুলে নিয়ে এসো তাহলে বুঝতে পারবো যে তুমি আমাকে কতটা ভালোবাসো বলছো শুনো বিয়ে তোমায় করতে পারি দেখি কেমন ভালোবাসো তোমার মায়ের

ঘুমে গেছে সেই নারী যা বলছে সেটাই শুনছে শুনুন মায়ের চোখ তোলার জন্য ছুটে এলো ঘরে মা জননী দেখতে পেয়ে ছেলেকে বুকে জড়িয়ে ধরে মা জননী দেখতে পেয়ে ছেলেকে বুকে জড়িয়ে ধরে তখন শিখ দিয়ে হাতে তুলে চোখ নিয়ে নারীর কাছে দিন হাতে তুলে দেখা করে মা জননে ছেলেকে মানুষ করে ছেলেকে মানুষ করে সেই ছেলে মা জননে দেবকে আঘাত করে

seena di lati mere pahir ko de মায়ের চোখ নিয়ে সেই নারীকে গিয়ে বলছে এই দেখো তুমি বলেছিলে আমি আমার মায়ের চোখ তুলে আনতে পারবো না এই দেখো আমি আমার মায়ের দুটো চোখ তুলে এনেছি তখন সেই নারী সেই ছেলেকে লাঠি মেরে বাইর করে দিয়ে বলছে তোমার মতো কাপুরুষ আমি দুনিয়ায় দেখিনি তুমি তোমার জননী মায়ের যদি চোখ তুলে আনতে পারো তাহলে আমি তোমায় বিয়ে করে তোমার বউ হলে তুমি কোন মুহূর্তে মায়ের মেরে ফেলবে তার কোনো গ্যারান্টি নেই তোমার মতো ছেলেকে মানুষ বিয়ে করে সেই নারী কি করছে শুনুন পি মায়ের চোখ তুলে নিয়ে নারী কে দেখায় সেই নারী লাথি মেরে বাহির করে দেয় তখন নিজের ফুল ভেঙে ছুটে পকে বুকে জড়িয়ে ধরে কাঁদে আঝরে সে পকে বুকে জড়িয়ে ধরে কাঁদে আঝরে মায়ের চোখ ভালো করতে যাব পীরের তারে সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কি বলছে মায়ের চোখ ভালো করিতে যাব পীরের তারে কেন মা যে মাড়ে কাকোরে মা করে ছেলেকে মানোস রে ছেলেকে মানোস্ রে সেই ছেলে মা জননে ভুকে আঘা করে কাঁধে করে নিয়ে ফিরের দরবারে যাচ্ছে মায়ের চোখ ভালো করার জন্য কোথায় গেল শুনুন मा के कधे लिए गाजी बाबर दारे जाय मा के कधे लिए गाजी बाबर दारे जाय और गाजी बाबा खजा बाबर दर पर पाठाय गाजी बाबा खजा बाबर दर पर पाठाय हजा बाबा गौस पाकेर दरबार पर पाता पार है हजा बाबा गौस पाकेर दरबार पर पाता है गौस पाकेर तारे कीए मोना जात करे गौस पाकेर तारे कीए मोना जात करे फिर ये तुम ताऊ ना ऐसे তুমি দিও না এসেছি তোমার দারে করে মা জননে ছেলেকে মানুষ করে ছেলেকে মানুষ করে সেই ছেলে মা জননে বৌকে আঘাত করে পাকের দরবারে গেছে হুজুর গস পাককে বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ লেগে তার দরবারে গিয়ে কাদা কাটা করছে তখন হুজুর গস পাক বলছে ওরে পাগল তুই যে ভুল করেছিস এ ভুলের ওষুধ এখানে নেই তুই চলে যাস তার মদিনায় আমার নবীর দরবারে আমার নবীর রজায় আল্লাহ রসুল যদি চায় তাহলে তোমার মা নিশ্চয়ই তোমার মায়ের চোখ ফিরে পাবে বলছে শুনুন गौस पाक बोले दिलो मोदी न तेजा गौस पाक बोले दिलो मोदी न तेजा दयालु नो बीर गौ चाधोरे गुना माप चा दयालु नो बीर गौ चाधोरे गुना माप चा

সবই ধরে মা জন ছেলেকে মানুষ করে ছেলেকে মানুষ করে সেই ছেলে মা জনটের বুকে আঘাত করে সেই ছেলে মা জনদের বুকে আঘাত করে পাকের শিলাই সে তার মায়ের দৃষ্টি আবার ফিরে পেল শেষ কথাই কই বলছে মায়ের সাথে এমন ব্যবহার করো না কেউ মায়ের সাথে এমন ব্যবহার করো মাঝে তোমার নেকির সাগর ছেড়ে রাখো না মাঝে তো जे, जे दखो न बसि بھالو ख़ुशी हुई आहार माउ बप खे बसल بھالو ख़ुशी हुय आ কবরে মায়ের তলা ঢাল হবে কঠিন কবরে দেখা করে মা